Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 111 পৃষ্ঠার 7.3.4 নিয়ে আলোচনা করব। এই 7.3.4-এ বলা হয়েছে, Now have a look at the following note. নিচে দেওয়া নোটটা ভালোভাবে দেখো। অন সামারি রাইটিং, সামারি রাইটিংয়ের উপরে। দেন রিড the conversation, পরে কথোপকথনটি পড়ো। অ্যাগেইন, আবারও। ইন অ্যাক্টিভিটি, এখানে 7.3.3 হবে, অর্থাৎ 7.3.3-এর যেই রাত্রি এবং রায়হানের কথোপকথনটা আছে, ডায়ালগটা, ওইটা আবারও পড়ার কথা বলছে। অ্যান্ড রাইট আ সামারি, এবং একটি সারাংশ লিখো, অফ the conversation, ওই কনভারসেশন বা কথোপকথনটির। এখানে প্রথমেই সামারি জিনিসটা কি এটা আমাদের বুঝতে হবে। সামারি জিনিসটা হলো বড় কোনো একটা বিষয় নিয়ে লেখার মূল ভাবটা বজায় রেখে সেটাকে 4 ভাগের 1 ভাগ অথবা 3 ভাগের 1 ভাগ করে সংক্ষিপ্তভাবে লেখা। এখানে তোমরা যদি এটা পড়ো তাহলে সেটা বুঝতে পারবে। নিচে আমরা বাংলাটা পড়ে নেই। সামারির বৈশিষ্ট্যগুলো হলো, সামারি কোনো টেক্সটের মূল ভাবকে সংক্ষিপ্ত করে যেন পাঠক মূল টেক্সটের সারমর্ম বুঝতে পারে। এরপর সামারি মূল টেক্সটের লেখকের মূল ধারণা এবং কথা বলার ভাবকে ঠিক রাখে। তোমরা 6 অথবা 7 হয়তো বা পাইছিলা এটা, বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে সারাংশ, যেখানে বড় একটা লেখা থাকে সেটাকে আমরা 2 লাইনে বা 3 লাইনের মধ্যে লিখি, ওই জিনিসটাই এখানে সামারি। এরপর সামারি লেখার যে উপায় সেটা হলো টেক্সটটি ভালো করে পড়তে হইব এবং মূল ধারণাটি চিহ্নিত করতে হইব। পরে বিস্তারিত বর্ণনা থেকে মূল ধারণাগুলোকে পৃথক করতে হইব। 2 নম্বরে মূল ধারণাগুলোর একটা তালিকা তৈরি করতে হবে। এরপর সামারিটি একটি সূচনামূলক বক্তব্যের মাধ্যমে শুরু করতে হবে, অর্থাৎ যেই বিষয় নিয়ে যার যার মধ্যে কথা হইতাছে ওই মূল বিষয়টাকে ওই যাদের মধ্যে কথা হয় সেটা দিয়া প্রথমে লিখতে হবে। এরপর প্রধান ধারণাগুলোকে বাক্যে পরিণত করো, যদি প্রয়োজন হয় কিছু বিস্তারিত বর্ণনাও অন্তর্ভুক্ত করতে পারো। এরপর বাক্যগুলোকে এক বা একাধিক অনুচ্ছেদে সংযুক্ত করো। পরে বাক্য এবং অনুচ্ছেদগুলোকে সংযুক্ত করার জন্য প্রয়োজনীয় ট্রানজিশন ওয়ার্ডস ব্যবহার করো। এরপরে যতিচিহ্ন, বানান, বাক্যের গঠন প্রণালী এবং বিষয়বস্তু চেক করার জন্য সামারিটি আবার পড়ে দেখো। এই সামারিটা মূলত এখানে বলা হয়েছে কতটুকু হবে, সেটা হবে সাধারণত 1/4, অর্থাৎ মূল যেই লেখাটা ওইটার 4 ভাগের 1 ভাগ অথবা 3 ভাগের 1 ভাগ যদি প্রয়োজন হয়। চলো আমরা এটার অ্যান্সারটা দেখে নিই।
সামারিটা হলো, the conversation between Ratri and her brother Raihan deals with the different forms of verb. অর্থাৎ রাত্রি এবং রায়হানের মধ্যে যে কনভারসেশনটা হয়েছিল সেটা হয়েছিল ডিফারেন্ট ফর্মস অফ ভার্ব, অর্থাৎ ভার্বের বিভিন্ন প্রকারভেদ নিয়ে। এরপর Raihan and his friend, Raihan এবং তার বন্ধু, থিঙ্ক that, এরা মনে করে যে the verb form that sounds okay is the right form of the particular sentences. অর্থাৎ বাক্যের মধ্যে যেই অর্থটা সঠিক মনে হয়, যেই শব্দগুলো ব্যবহার করলে ওইটাকেই তারা রাইট ফর্ম অফ ভার্ব মনে করে। কিন্তু রাত্রি ওপাইন্স, রাত্রি মতামত দেয় দ্যাট যে this idea is not only difficult but also time consuming. এই ধারণাটা শুধুমাত্র কঠিনই না, বরং এটা সময় সাপেক্ষ। অ্যান্ড এবং it often can mislead them. এরপর আনসারিং সামথিং, কোনো কিছু উত্তর দেওয়া, উইদাউট হ্যাভিং এনি আইডিয়া, কোনো ধারণা ছাড়া, অ্যাবাউট that, সে সম্পর্কে, is totally a wrong process, একটা ভুল প্রক্রিয়া। রাত্রি এমফাসাইজেস, রাত্রি জোর দেয়, the learning about gerund, gerund সম্পর্কে শিখা, এরপর পার্টিসিপল, পার্টিসিপল সম্পর্কে শিখা, অ্যান্ড ইনফিনিটিভ, এবং ইনফিনিটিভ সম্পর্কে শেখা। অ্যাজ he cannot answer, যেহেতু সে উত্তর দিতে পারেনি, অ্যাবাউট জেরান্ড, জেরান্ড সম্পর্কে, when he was tested, যখন তাকে জিজ্ঞাসা করা হয়। অ্যাট ফার্স্ট, প্রথমে, রাত্রি স্টার্টস হার ডিসকাশন, রাত্রি তার ডিসকাশন বা আলোচনা শুরু করে, অ্যাবাউট জেরান্ড, জেরান্ড সম্পর্কে। She says that, সে বলে যে, when a verb takes ING, যখন একটা ভার্বের শেষে আইএনজি থাকে, উইথ ইটস বেস ফর্ম, ওইটার মূল ফর্মটার সাথে, and acts like a noun, এবং নাউনের মতো আচরণ করে বা বিশেষ্যর মতো, কোনো একটা নামের মতো আচরণ করে, it is called gerund, এটাকে জেরান্ড বলা হয়। আনডাউটেডলি, নিঃসন্দেহে, a participle is also a form of a verb. Participle for ভার্বেরই একটা form. If any verb ends with ING, যদি কোনো ভার্ব আইএনজি দিয়ে শেষ হয়, অ্যাক্টিং লাইক অ্যান অ্যাডজেক্টিভ, এবং অ্যাডজেক্টিভের মতো আচরণ করে, অর্থাৎ কোনো কিছুর দোষ অথবা গুণ বোঝায়, it is called present participle, ওইটাকে প্রেজেন্ট পার্টিসিপল বলে। অ্যান্ড সামটাইমস, এবং মাঝে মধ্যে, some verbs take ed, d, t, en and n with its base form, এবং কখনো কখনো verb ed, d, t, en এবং এন বেস ফর্মের সাথে বসে, then it is called, তখন এটাকে বলা হয় পাস্ট পার্টিসিপল, এটাকে পাস্ট পার্টিসিপল বসে। যেহেতু আমরা জানি কোনো একটা ভার্বের সাথে ইডি অথবা ডি বা টি থাকলে ওইটা পাস্ট টেন্সে হয়ে যায়। ফাইনালি, অবশেষে, she talks about infinitive, say infinitive সম্পর্কেও বলে। অফকোর্স, অবশ্যই, an Infinitive is the base form of a verb. Infinitive হলো ভার্বের বেস ফর্ম বা মূল যেই শব্দটা ওইটা। But it has different functions, কিন্তু এটার বিভিন্ন কার্যপ্রণালী আছে। When to is written before the base form, যখন বেস ফর্মের আগে টু ব্যবহার করা হয়, অফ এনি ভার্ব, যে কোনো ভার্বের, it is simply called infinitive, এটাকে সাধারণত ইনফিনিটিভ বলা হয়। এগেইন আবার, সামটাইমস মাঝে মধ্যে, the to is dropped, টুটা ব্যবহার করা হয় না, it is called bare infinitive, এটাকে বলা হয় bare infinitive. After the discussion, আলোচনা শেষে, রায়হান ফিলস, রায়হান অনুভব করে, মাচ মোর কনফিডেন্ট, অনেক আত্মবিশ্বাস, in choosing the right form of verb, বা right form of verb choose করার ক্ষেত্রে। এখানে অনুবাদটাও দেওয়া হলো তোমাদের সুবিধার জন্য।